জাতীয় চলচ্চিত্র পুরস্কারের উনচল্লিশতম আসরের সেরা চলচ্চিত্র নেকাব্বরের মহাপ্রয়াণ। কিন্তু মেঘমল্লার ছবির জন্য সেরা পরিচালক হয়েছেন জাহিদুর রহিম অঞ্জন। সেরা অভিনেতার পুরস্কার চতুর্থবারের মতো জিতেছেন ফেরদৌস। মৌসুমী ও বিদ্যা সিনহা মিম যৌথভাবে জিতেছেন সেরা অভিনেত্রীর পুরস্কার। জনপ্রিয় সঙ্গীতশিল্পী জেমস পেয়েছেন সেরা গায়কের পুরস্কার। সেরা গায়িকার পুরস্কারটি যৌথভাবে পেয়েছেন রুনা লায়লা ও মমতাজ। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়ার পর প্রধানমন্ত্রী চলচ্চিত্র নির্মাতাদের প্রতিযোগিতায় টিকে থাকতে উন্নতমানের চলচ্চিত্র নির্মাণের তাগিদ দেন।
আমরা সবসময় শিল্প, সাহিত্য, সংস্কৃতি, খেলাধুলা সব কিছুই যাতে উন্নত মানের হয়, সব কিছুর জন্য মানুষের বিনোদনের ক্ষেত্রটা প্রসারিত করে, সেদিকে বিশেষভাবে আমরা দৃষ্টি রাখি। এক্ষেত্রেও আমি মনে করি যে আমাদের তরফ থেকে যতটুকু যা করা দরকার আমরা তা করব।
এবারের আসরে চলচ্চিত্রে বিশেষ অবদানের জন্য আজীবন সম্মাননা প্রদান করা হয় বরেণ্য অভিনেতা ও সংস্কৃতিজন সৈয়দ হাসান ইমাম এবং অভিনেত্রী রানী সরকারকে।
ভালো তো লাগছেই নিশ্চয়ই, তবে আজীবন সম্মাননা আমি পাচ্ছি, যারা খুশি হতো তারা কেউ আর নাই।
ভালো লাগছে, এত ভালো যে আমি হার্ট ফেল না করি খুশির চোটে।
এবারের আসরে সবচেয়ে বেশি ছয়টি বিভাগে পুরস্কার পেয়েছে নেকাব্বরের মহাপ্রয়াণ। পাঁচটি বিভাগে পুরস্কার পেয়েছে চলচ্চিত্র মেঘমল্লার এবং চারটি বিভাগে পুরস্কার পেয়ে তৃতীয় স্থানে আছে দেশা the leader চলচ্চিত্রটি। Yasif Akbar, Independent News, Dhaka.